নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। বন্ধুরা, রান্নাটা শুরু করব। আজকে রান্নাটা হয়েছে গোবিন্দের ভোগের জন্য আর কি। তো দেখতে থাকুন বন্ধুরা শেষ পর্যন্ত কী কী রান্না করি। আর ধাক্কা দিয়ে চলে যাবেন না বন্ধুরা, একটা লাইক আর কমেন্টস তো করে যাবেন। আজকে শসা দিয়ে মুগ ডাল দিয়ে করব, আর ভাজি করব, কুমড়াটা শুকনা করব, আর একটু মুগ ডাল হচ্ছে, মুগ ডালটা বসিয়ে দিছি। তারপরে একটু পায়েস করব আর কি। এই নিয়ে আজকের রান্নাটা হবে। তো প্রথমে শসাটা বসাবো, এদিকে তো মুগ ডাল হচ্ছে, এদিকে শসাটা বসিয়ে দিই। তো এই শসার জন্য বন্ধুরা জিরাটা ফোড়ন করব, আর তেজপাতা আর গোটা লঙ্কাটা দিয়ে দিছি। এবার আমি শসাগুলো দিয়ে দেবো। শসার সাথে কাঁচা লঙ্কাও আছে। মাঝখান বরাবর মুগ ডালটা দিয়ে দিলাম, তারপর শসাগুলো সব ছেড়ে দিলাম। এবার বন্ধুরা শসার ভিতরে নুন, হলুদ, চিনি, কালো গোলমরিচ একসাথে দিয়ে দিলাম। এখানে লঙ্কার গুঁড়াটা দিলাম না বন্ধুরা, শসার ভিতরে আমরা লঙ্কার গুঁড়াটা দিলাম। তো এটা নেড়ে ছেড়ে রান্নাটা সেরে নেব। নেড়ে ছেড়ে একটু ঢাকাটা দিয়ে রাখবো আর কি। ঢাকা দেওয়ার পরে ওইভাবে কষিয়ে রান্নাটা করে নেব। আর এদিকেও আমি নুনটা দিয়ে দিছি। ডালের ভিতরে বন্ধুরা নুনটা আগে দিয়ে দিয়েছি, আর হলুদ আর চিনিটা এখন দিয়ে দিচ্ছি, আর এর সাথে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এখন গোটা মরিচগুলো, ওই যে শুকনো মরিচ সোমবার করছি, ওইটা উঠিয়ে নেব। বন্ধুরা, ভাজির দিকে আমি ওই যে নুন, হলুদ, চিনি সব একসাথে দিয়ে দিছি আর কি। কুমড়া শুকনো হবে তো, কুমড়া শুকনো তো চিনি লাগবে। এবার আমি এভাবে ভালোভাবে মিশিয়ে নেব। শসাটা কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একটু গরম জলে দিয়ে দিচ্ছি। ওই যে ডালের ডেগের উপরে দিয়ে রেখেছি, ওইটা গরম হয়ে গেছে। নেড়ে চেড়ে রান্নাটা সেরে নেব। তো বন্ধুরা, তরকারিটা হয়ে যাওয়ার পরে আমি শীতের ধনিয়াটা দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে নামিয়ে নেব। তরকারিটা নামানোর পরে বন্ধুরা দেখাচ্ছি কেমন হয়েছে। আর ভগবানেরটা আমি আলাদা করে রেখেছি বন্ধুরা। নমস্কার বন্ধুরা। এবার বন্ধুরা ভাজিগুলো করবো আর কি। তো এই তেলটা বসিয়ে দিলাম এখানে, তেলটা গরমও হয়ে গেছে এতক্ষণে, ভাজিগুলো ছেড়ে দিই। ডালটা ফুটে গেছে, ডালে কাঁটাটা দিয়ে দিচ্ছি। আর এদিকে ভাজিগুলো হচ্ছে, ডালে কাঁটাটা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি শীতের ধনিয়া পাতাটা আর ওই যে গোটা লঙ্কাটা উঠিয়ে রাখলাম, ওইটা দিয়ে দিচ্ছি আর কি। ডালটা বেশি পাতলা করবো না, একটু ঘন করে রান্না করব। ডালটা হয়ে গেছে বন্ধুরা, ডালটা নামিয়ে নেব। এই তো বন্ধুরা, ডালটা নামিয়ে নিলাম, ভগবানেরটা আলাদা করে রেখেছি বন্ধুরা। তারপরে এই দিকে এখন আমি একটু পায়েস করব। পায়েসের জন্য দুধটা ঢেলে দিচ্ছি, এটার সাথে দুধ পাউডার দিব।
এদিকে দুধটা ঢেলে দিলাম, আর এদিকে পটল ভাজিটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেব। দুধের ভিতরে দুইটা এলাচি আর একটু তেজপাতা ছেড়ে দিচ্ছি। যে চালগুলো আছে না বন্ধুরা, চালগুলোকে আমি একটা মুঠ করে এটা অনেকক্ষণ পর্যন্ত আমি ভিজিয়ে রেখেছি, ভালো করে একটু ভেঙে দিব। এই যে দেখুন গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে, এভাবে ভেঙে দিব আর কি। আর এটার সাথে একটু গুঁড়া দুধ আর একটু চিনি মিশিয়ে দিচ্ছি আর কি, তাইলে আর দলা পাকবে না, ভালোভাবে মিশে যাবে। এই তো বন্ধুরা, ভালোভাবে মিশিয়ে দিলাম, বাস আস্তে আস্তে হবে। আর এদিকে কাঁকরোল ভাজিটাও হয়ে গেছে, নামিয়ে নেব। পায়েসটা প্রায় হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি ওই যে পরের চিনিটা দেওয়ার সময় কিন্তু আমি দেখাইতে ভুলে গেছি বন্ধুরা। ওই পায়েসের নিয়ম আমরা এরকমই করি বন্ধুরা, যে যেটুকু চাল আছে তার ডাবল চিনি হবে আর কি, বা গুড় হবে, যেটাই করি ওইভাবেই করলাম আর কি। তো পায়েসটা হয়ে গেছে, একটু পরে আমি নামিয়ে নেব। এদিকে সবগুলো ভাজি হয়ে গেছে বন্ধুরা, এবার কোমর শুকনাটা করবো আর কি। এটা শুকনা করবো, ভাজি না। তো এই তেলটা তো, ভাজির তেলটা তো আছে, এবার আমি কোমরগুলো ছেড়ে দিব। তার আগেও আমি একটু মেথি ফোড়ন দিব। তো বন্ধুরা, পায়েসটা নামিয়ে নিলাম, ভগবানেরটা আলাদা করে রেখে দিলাম আর কি। পায়েসটা নামিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে না বন্ধুরা। নমস্কার বন্ধুরা। এর জন্য জলটা বসিয়ে দিলাম আর কি। তো ওই জলের ভিতরে বন্ধুরা আমি কি করব, এই যে কুমড়া ভাজির ভিতরে মানে শুকনা করবো, তো এত তেলের দেওয়ার দরকার নেই, ওই তেলটা আমি এখানে ছেড়ে দেবো। আর সাথে দিয়ে দেবো এলাচি আর দারচিনিটা, তেজপাতা। আর এদিকে বন্ধুরা কুমড়াটা যখন শুকিয়ে আসছে আর কি, এই যে তেলটা ছড়াচ্ছে, এবার আমি ওই যে কুমড়া ভাজির মাখার সময় যে জলটা বেরোয়েছে না, ওই জলটাই ছেড়ে দেবো। এখানে আর নতুন করে কোনো জল দিব না, এই জলটা দিয়ে হয়ে যাবে। জল বলক চলে আসছে বন্ধুরা, লাল হয়েছে ওই যে কুমড়া ভাজির তেলটা দিলাম ওই জন্য। চাউলটা ছেড়ে দিচ্ছি, চাউলটা ছেড়ে দিয়ে এবার নেড়ে ছেড়ে দিচ্ছি, আস্তে আস্তে হয়ে যাবে। একটু নুন চিনি দিয়ে দিব। একটু বন্ধুরা বলক চলে আসছে, এবার নুন চিনিটা ছেড়ে দিচ্ছি, বাস এটা পোলাওর মতো হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দিব। আমি একটু আদা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কি। তাহলে ঢাকা দিয়ে দিবে, দিয়ে কুমড় শুকনাটা হয়ে গেছে বন্ধুরা, এটা নামিয়ে নিই। এই তো বন্ধুরা শুকনাটা নামিয়ে নিলাম। ভগবানের জন্য যথারীতি আলাদা করে রেখেছি, তারপর একটা নামিয়ে নিলাম। এখানে কুমড়ো ভাজিটা নামিয়ে নিলাম। তো বন্ধুরা এবার পোলাওটা হয়ে গেছে। এখন আমি দেখাচ্ছি বন্ধুরা পোলাওটা কেমন হয়েছে। আর আগে ঠাকুরের থালাতে নিয়ে নিই, তারপরে দেখাই কত ঝরঝরে হয়েছে না বন্ধুরা। বাটিতে একটু ঘি নিয়ে নিয়েছি, এই বাটিতে আমি পোলাওটা নিয়ে নিই। এই তো বন্ধুরা বাটিতে নিয়ে নিলাম। তো বন্ধুরা থালাটাকে আমি এভাবে সাজিয়ে দিলাম আর কি। তো এটা দিয়ে আজকে ভগবানের ভোগ হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে বিদায়। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।